ম্যাচের আগেই ফলাফল ফাঁস চেন্নাই নাকি গুজরাট আইপিএল এর উনষাটতম ম্যাচে কোন দল জিতবে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিরাল। বন্ধুরা বিস্তারিত জানার ভিডিও লাইক একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন চেন্নাই বনাম গুজরাট আইপিএল এর উনষাটতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে ক্লিস নামের একটি বিড়াল চেন্নাই বনাম গুজরাট উনষাটতম ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগে জানিয়ে দিয়েছিল অক্টোপাস সু সুখবর আইপিএল দু চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল এই বিড়ালটির নাম এক্লিস নিবিড় যত্ন আর ভালোবাসা এক লিসের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ এর হারমিটেইজে শারীরিক ত্রুটিনের জন্ম এক লিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে চেন্নাই নাকি গুজরাট উনষাট তম ম্যাচ চলাকালীন এক সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা এক যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেই দিন ওই পাত্রের সঙ্গে যে পতাকা আছে সেই দলই সেদিন জয় পাবে দর্শকগত গত মাস শুরু হয়েছে যায় এর সতেরতম আসর আর এই আসরের তম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য এক সামনে চেন্নাই এবং গুজরাটের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়াল যে হয়তো গুজরাটের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে দুর্দান্ত ফর্ম আছে গুজরাট এবং সবাই তা ধরেই নিয়েছে এবারে আইপিএল শিরোপা জয় করবে গুজরাট কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে এক নামক বিড়ালটি চেন্নাইয়ের পাত্র থেকেই খাবার খায় এக்লেস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত পারফর্ম করছে গুজরাট এবার দেখার পালা একলিসের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের চেন্নাই নাকি গুজরাট কে জিতবে আজকের ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ